দেবো লিস্ট করেছি।
Guys, it's me Riya, welcome back to my YouTube channel Riya Diaries. আর নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। তো বেসিক্যালি আজকে ব্লগটা স্টার্ট করছি একদম দুপুরবেলা থেকে। তো বেসিক্যালি আজকে আমি এখন যাচ্ছি কোথায় রে? ষষ্ঠী খেতে যাচ্ছি আমি। তো তোমরা দেখতেই পারবে যে কেন কি বৃত্তান্ত, কেন ষষ্ঠী খেতে যাচ্ছি। তো ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো এখন অরেঞ্জিলা যাবে মাতারাঙ্গিতে মন্টিদের বাড়িতে পড়তে। তো ওর পড়া হয়ে গেলে সন্দীপকে বলবো ওকে আনতে, তো ও খেতে যাবে ষষ্ঠী। ওর মধ্যে ভিডিও করতে পারছিলাম না, এত জার্কিং হচ্ছে, এত আওয়াজ হচ্ছে। আমি বললাম যে টোটোটা থামাও, তারপর আমি ভিডিওটা করি। তো এখন আবার যাচ্ছি নীলগঞ্জে।
A few moments later.
কি তোকে তো দেখা যাচ্ছে না। এই সাবধানে কিন্তু। এই দেখো আবির কোন গাছে উঠেছে, গাছ থেকে যদি পড়িস এক ফোঁটা একদম জল। এই দেখো, হ্যাঁ কি ডেঞ্জার ছেলে। এইবার নেমে যা, এবার নেমে যা, আর উঠতে হবে না। আম গাছে সেই ওইখানে উঠেছিল, এখন নামছে। কি সাংঘাতিক সাহস। ফাইনালি চলে এসেছিলাম সন্দীপদের রান্নাঘরে। আর এখন দেখো কি কি রান্না করছে কাকিমা। কি রান্না করছো?
মুরগির মাংস, কাতলা মাছ, খাসির মাংস, ডাল, মাছের মাথা, পটল ভাজা, বেগুন ভাজা।
আমি ষষ্ঠী খেতে এসেছি আজকে।
আম দিয়ে এসেও নিমন্ত্রণ পাইনি।
কি
আম দিয়ে এসেও নিমন্ত্রণ পাইনি কেউ।
না বিয়ে করতে নাকি নিমন্ত্রণ পাবে?
এই তো তুমি পেয়ে গেছো নিমন্ত্রণ।
আমি তো পেয়েছি, আমার ব্যাপার আলাদা। সবাইকে আমি নাকি যে আমার মতো নিমন্ত্রণ পাবে? জামাই আর মেয়ে আসছে, জোরে জোরে উলুলু দেবা কিন্তু। জামাই
বাপরে বাপ। আমি
উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।
এই তো মিডিলেরটা।
লঙ্কা
মা তা ঠিক, দেখো পেটটা দেখো আর থালাটা দেখো কোনটুক দিয়েছে, এইটুকু কি হয়?
আর দুটো জিনিস মিসিং আছে,
আর মিষ্টি, হ্যাঁ দই আর মিষ্টি আনতে গেছে।
কিন্তু লঙ্কা সোজা করে দিচ্ছে
ওদের যাতে যাতে নজর না লাগে।
এই লবণ দেবো
এখনকার জামাই ষষ্ঠীতে দেখি অন্য কিছু
আজকে কিন্তু আমরা শাড়ি জানা, আজকে হলো আমাদের জামাই বাবু।
এই জল দাও, হাত ধোয়ার জল দাও।
হ্যাঁ আছে তো।
আর কিছু আছে?
হাত ধোয়ার জন্য জল,
আম, মিষ্টি, দই।
এবার খাওয়া দাওয়ার পরে সব একদম। না না মেনুটা বলে দিই কি আছে।
ও মা, সে মিষ্টি মিষ্টি দিলে না তো, মিষ্টি দই।
আগে দই মিষ্টি সাদা,
তো এখানে কি কি আইটেম আছে দেখো, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, চিকেন, মাটন, কাতলা মাছ, ডাল।
তো এখন সন্দীপদের বাড়িতে হচ্ছে এখন শসা পেঁয়াজ এগুলো দিয়ে মাখছি। তো এখন তারপর খাবো ভাত। সবাই স্যালাড খাচ্ছে, আমি একটু মেখে খাচ্ছি।
তুমি একটু ভয়েস ওভার দিয়ে দিও।
হ্যাঁ, শসা পেঁয়াজ সব মেখে নিয়েছি সুন্দর করে, তো এগুলো এখন ভাত দিয়ে খাবো। এখন আমি খেতে বসেছি, তো সবাইকে আমি পরিবেশন করেছি। তো এখন আমি নিয়ে নিয়েছি হচ্ছে ভাত, পটল ভাজা, ডিমের তরকারি, আর এখানে হচ্ছে আমি শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে লেবু টেবু দিয়ে সুন্দর করে মেখেছি। তো এটা একটু নেব। ফার্স্টে পটল ভাজা দিয়ে খাই। আমি আবার পটল ভাজার বীজ খাই না, এগুলো সব বাদ।
তুমি কি কি আরম্ভ করেছো?
এটা কি করছে?
তোমার কে বলছো আমাদের দিতে?
এটা কি দেখো কি এ?
জামাই কই মাছ?
ইস,
না ধরো ধরো, এটা আমার দাদা না খাবা।
দেখছো কাউরের
জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি গিফট হচ্ছে।
আর এটা জামাই হচ্ছে এটা।
গিফট, আমরা রিটার্ন গিফট পাচ্ছি দেখো। ভালোবাসার, এটা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ, এটাই সত্যি কথা।
চলো টাটা, আসছি।
Two hours later.
Alright guys, অনেক দিন পর বত্তির বিলে আসলাম, আর ওই এইখানকার ওয়েদার তো পুরো চেঞ্জই হয়ে গেছে। আমি যখন এসেছিলাম কিচ্ছু ছিল না, কত বড় বড় পাট শাক হয়ে গেছে ওখানে।
The next day.
তো গাইস আজকে ষষ্ঠী, আর এখন চলে এসেছি আমার মামা বাড়িতে। মা ষষ্ঠীতে চলে এসছো আম মিষ্টি নিয়ে?
আম আনছি, এবার মেশো যেহেতু থামসা বানে, যদি না আনে তখন আমি থামসা নিয়ে আসুন। আর লিচু, লিচু বাগানে রয়েছে।
কিছু এখনো পারা হয়নি। আর এই যে আমার দাদু কি আইছো আজকে জামাইদের খাওয়ানোর জন্য?
ইলিশের মাছ, মুরগি মাংস, দেশি মুরগি, ইলিশ মাছ।
তো আজকে মামা বাড়িতে হচ্ছে ইলিশ মাছ, তারপরে দেশি মুরগির মাংস। এই যে আমার বাবা চলে এসেছে ষষ্ঠী খেতে। বাবা আম মিষ্টি কোথায়? খালি হাতে চলে এসছো? হ্যাঁ,
দেখ হাতে দে তোর বাবা।
কি জামাই, মিষ্টি মিষ্টি ছাড়াই চলে এসছে।
আমি এখন
আর জামাই ষষ্ঠীর মেন চমক হলো এই দেখো ইলিশ মাছ, একদম ডিম ভরা। তো এটাই সব থেকে বেশি ভালো লাগে খেতে।
তো যেইটা খাই
পরিমাণে দিন, পরিমাণে দিন আছে।
তো এটা বাবার,
মাংস রাত্রি খাবে, তুই মাছ দিয়ে ভাত খাবে।
আমাকে ডিম দিলেই হবে, আমাকে মাছ না দিলেও চলবে। আর নেই, এইটুকুনি মাছ করে যাচ্ছে না, এ কটাই মাছ না আছে আরো।
তোর বাবার থেকে তো ডিম নিস। হ্যাঁ, আর তিন পিস বাইরে
আমাকে ছোট দেখে দাও এটা।
ডিম মাছ আলাদা।
যে ইলিশ মাছের ডিম, তো এইটা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাও। আর এই যে দেশি মুরগি। আমার ষষ্ঠী বলে কোনো কিছু ফিল হচ্ছে না, মনে হচ্ছে নর্মাল একটা দিনের মতনই খাচ্ছি আমরা। আমার খাওয়ার ডান। তো এখানে মা এখন খেতে বসেছে, আর আমার মেশো এখন আসেনি, তো মেশো আসবে একটু লেট করে মনে হয় আসবে।
দাঁত মারতেছে।
মেশো নাকি দাঁত মারতেছে।
ওই যে চুপ করো, ওই যে ব্লগে আসছে, তুমি আসবা।
So all right guys, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আর দিদা বাড়ির সিঁড়ির ওপর বসে বসে হচ্ছে আড্ডা মারছি। এ হলো আমার ছোটবেলার বান্ধবী মৌ। ও এসছে ষষ্ঠী খেতে বাপের বাড়ি, বাপের মানে ওর বাপের বাড়ি হলো এটা। আমার সাথে পড়তো, আমার বিয়ে হলো না, ওর বাচ্চা নিয়ে এসছে ষষ্ঠী খেতে, আর বাচ্চা টুয়ে পড়ে, টুয়ে পড়ে তো তো মোর ছেলে টুয়ে পড়ে, আর আমার এখনো বিয়েই হয়নি। মৌ
করে নে তাড়াতাড়ি বিয়েটা এবার, কতবার
আর মোর বর আসেনি, একা একাই চলে এসছে মৌ ষষ্ঠী। বর আসেনি কেন রে?
শুধু খালি লেজাটা
নেপালে বর হলো ছুটি পাইনি।
Fifteen minutes later.
কি?
তার দেখি দাও, তার দেখি দাও,
দাঁত দাঁত দেখি দাও। ওই দেখো কিউটি কিউটি দুটো দাঁত উঠেছে। এই জিভটা জিভ বন্ধ কর, বন্ধ কর। কে এটা?
হাসি খালি।
এটা কে?
এই বলো, টাটা।
এই চলে এসছে ষষ্ঠী করতে মিকা আর এই যে রিউ। তুই ষষ্ঠীতে এসছিস? আর দেখো কত লোক। বলছিস রে তোরা?
আমরা রাতে কি খাবো সেটা চিন্তা করছি।
দিদি বাড়িতে কত লোক এসছে সব জামাই ষষ্ঠী উপলক্ষে। মন্টিতে চুল টুল খুলে একদম সেই একদম পোজ দিয়েছে। এখন মনে হচ্ছে একটু জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী ব্যাপারটা।
বল যে মন্টি এমন জামাই, জামাই মেয়ে দুজনেই শুধু সিনেমা দেখে আসলো, আমার কিন্তু নেয়নি।
হ্যাঁ, এটা কিন্তু খুব অন্যায় হয়েছে। এই যে চলে যাচ্ছে আমাদের জামাই আর যে মেয়ে। যাচ্ছিস কি এখন?
হ্যাঁ চলে যাচ্ছে।
থেকে যেতে পারতি,
থেকে যেতে পারতিস, থেকে যেতে পারতাম। এটা বলার দরকার বলে বললাম। তাড়াতাড়ি হাট হাট হাট, মাংসটা বার করি আমি তোমার খাই।
The next day.
আজকে হলো জামাই ষষ্ঠীর পরের দিন, তো আজকে হলো জামাই বাজার। তো তাই আমার জামাইবাবুর আজকে জামাই বাজার করছে, তো সেখানে এখন যাচ্ছি। আমাদের মামা বাড়ির থেকে বাড়ির দূরত্ব খুবই কাছাকাছি, তো আর আমাদের বাড়ির আশেপাশে হলো আমার দিদিদের বাড়ি, তো সেই জন্য আর কি নাইটি পরে যাচ্ছি গিয়ে। এই দেখো আমাদের বাড়ি, এটা হলো আমার দিদির, তো এই বাড়িতে এখন যাব।
এখন চলে এসেছি বড়দির বাড়িতে, আর অলরেডি একটা ব্যাচ বসে গেছে, আর ঘরে ছিল প্রচণ্ড লোক। আর তারপরে ব্যাচ ওঠার পর আমি বসেছি খেতে, আমার সাথে ছিল আমার জামাইবাবু, দিদি, আয়ান আর অর্ণব। আর এখন আমি খাচ্ছি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত। তো আজকে দুপুরে মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতুরি, আর ছিল মাটন, টক ডাল। তো বেশ জমিয়ে আজকে খাওয়া দাওয়াটা হয়েছে, তো বেশ ভালো লেগেছে। যেহেতু মাটন খাই না, তো সেই জন্য আমি ইলিশ মাছের পাতুরি দিয়ে খেয়েছিলাম।
A few moments later.
কি হয়েছে তোমার?
দেখি তো কে এটা, কে এটা, কে এই কি আছে তোমার?
কি হয়েছে শরীর ভালো না?
তোমার শরীর ভালো না?
<laughs>
আয়ো আয়ো, তুমি কি করছো? তুমি কি করো? কি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। তোমার মা দেখো চুল ছেড়েছে, দেখো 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 কি হয়েছে তোমার? টাটা করে দাও, টাটা করে দাও, তুমি ক্যামেরা ধরবে? টাটা করে দাও, টাটা টাটা। এই দেখ টাটা দিচ্ছে, টাটা টাটা। তো আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও করার জন্য অনেক অনেক মোটিভেট করবে। তো do subscribe my channel India Diaries. আর দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। ততক্ষণের জন্য বাবা, টেক।